প্রিয় সুধী, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আপনারা জানেন, বাংলাদেশ একটি টান টান উত্তেজনার ভেতর দিয়ে যাচ্ছে। আগামী 13 তারিখ বাংলাদেশ আওয়ামী লীগ একটি প্রতিবাদের ডাক দিয়েছে, যেটাকে বলেছে ঢাকা লকডাউন। এই ঢাকা লকডাউনের উদ্দেশ্য কি? ঢাকা লকডাউনের মূল উদ্দেশ্যটা হচ্ছে, বাংলাদেশে বর্তমানে যে বিচারটি চলছে, শেখ হাসিনা সহ আরো কয়েকজনের নামে যুদ্ধাপরাধীর বিচার চলছে। আপনারা জানেন, 1971 সালের 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে যে অত্যাচার, যে নির্যাতন, ধর্ষণ, অগ্নিসংযোগ, গুম, খুন, রাহাজানি, বাঙালি নারীদেরকে গনিমতের মাল বলে পাকিস্তানিদের হাতে তুলে দেওয়ার যে খেলা জামাতে ইসলামী, নেজামে ইসলামী, মুসলিম লীগ, ইসলামী ছাত্র সংঘ সহ যারা করেছিল, তাদের বিরুদ্ধে বাংলাদেশের স্বাধীন বাংলাদেশে 1973 সালে একটি অ্যাক্ট হয়েছিল, যেটার জনপ্রিয় নাম হচ্ছে আইসিটি, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল। এই ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টটি মূলত করা হয়েছে যে 1971 সালে যে রাজাকার আলবদর, আল শামস এবং পাকিস্তানি আর্মি অফিসাররা যে অন্যায় বাংলাদেশের মাটিতে সংগঠিত করেছে, এটি প্রথমে এটার নাম ছিল দালাল আইন, অর্থাৎ কোলাবোরেটর অ্যাক্ট। পরবর্তীতে চিন্তা করলো যে এটার নামটা একটু বদলাই দেই। কেন বদলাই দেই? যেহেতু এই অপরাধগুলো আন্তর্জাতিক আইনে স্বীকৃত, সেই জন্য এটাকে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল নামে পরবর্তীতে করা হয়েছে। কিন্তু মূল উদ্দেশ্য হচ্ছে 71 সালের এই যুদ্ধের সময়ে যে সংগঠিত অপরাধ, সেই অপরাধের বিচার করা। এখন আপনি একটা জিনিস খেয়াল করেন, শেখ হাসিনা বা আওয়ামী লীগের কোনো লোক যদি অপরাধ করে, তারা কিন্তু আইনের ঊর্ধ্বে না, তারা আইনের উপরে কোনো স্থান তাদের না। অন্য মানুষের মতো তাদেরকেও বিচারের মুখোমুখি হওয়াটাই স্বাভাবিক। কিন্তু বাংলাদেশে প্রচলিত আইন রয়েছে, যে আইনে হত্যা, গুম, রাহাজানি, ধর্ষণ এগুলোর বিচার করা যায়। কারণ একটা সরকার ছিল, ব্যবস্থা ছিল, আগে যারা সচিব ছিল, ওসি ছিল, ডিসি ছিল, আর্মি ছিল, এখনো কিন্তু তারা আছে। কিন্তু 1971 সালে টোটালি একটি দেশ বদলে গেছে। দেশটি ছিল পাকিস্তান, সেখান থেকে হয়েছে বাংলাদেশ। সুতরাং সেই কারণে ওই সময় সরকারি বা কোনো প্রশাসনিক সহযোগিতা আমাদের পক্ষে ছিল না। আজকে সেই অবস্থা নেই। তাই আমরা মনে করি এখন যে বিচারটি হচ্ছে, এই বিচারটি 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচারের সমকক্ষ আইনে করা যাবে না। তাই এটি একটি অবৈধ ট্রায়াল, মানে বিচারালয়টি বৈধ, কিন্তু সেই বিচারটি করা হচ্ছে সেটি অবৈধ। কারণ আপনাদেরকে ব্যাখ্যা করলাম। দ্বিতীয়ত আরেকটি জিনিস দেখেন, বাংলাদেশের সুপ্রিম কোর্টে একজন জাস্টিস যখন 67 বছর বয়স হয়, তিনি তখন অবসরে চলে যান, অর্থাৎ তার আর বিচার কার্য করার ক্ষমতা সামর্থ্য থাকে না। কেন? বিচার হচ্ছে একটা কঠিন জিনিস, বিচার হচ্ছে আল্লাহর পরেই হচ্ছে বিচারকের স্থান। সেই জায়গায় এই বিচারক 73 যখন 67 বছর চলে যায়, তার মানে জীবনের শেষ পর্যায়ে এসে মানুষ তখন আর এই বয়সের ভারে সঠিক বিচার করতে পারবে কি পারবে না, বিচার ব্যবস্থা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে কিনা, এই কথা মনে করেই কিন্তু বাংলাদেশে 67 বছর নির্ধারণ করা হয়েছে। বাংলাদেশের সমস্ত জাস্টিস 67 বছরে অবসরে যান। কিন্তু এখন যুদ্ধাপরাধীদের বিচারের জন্য নজরুল ইসলামকে যে আনা হয়েছে তার বয়স 73 বছর। তার মানে হচ্ছে বাংলাদেশের প্রচলিত বিচার, প্রচলিত যে আইন, সেটাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে জামায়াতের পছন্দ মতো, বিএনপি জামায়াতের পছন্দ মতো লোক দিয়া ভিন্ডিকটিভ ভাবে, পলিটিক্যালি মোটিভেটেড ভাবে এই বিচারটা করার চেষ্টা করা হচ্ছে। যার কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ঘোষণা দিয়েছেন, আওয়ামী লীগ ঘোষণা দিয়েছে যে 7 নভেম্বরে, সরি 13ই নভেম্বরে ঢাকা লকডাউন হবে। এটি আমাদের একটি কর্মসূচি। আপনারা যারা বাংলাদেশ আওয়ামী লীগের সাথে জড়িত, যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, কৃষক লীগ, আওয়ামী আইনজীবী পরিষদ, মহিলা লীগ, শেখ রাসেল স্মৃতি সংসদ, যত জায়গায় যেভাবে আছেন, এই দুঃসময়ে দলের পাশে থাকার জন্য আপনার সাধ্যমতো চেষ্টা করবেন। আপনাকে নিজেকেও বাঁচিয়ে রাখতে হবে, দলকেও বাঁচিয়ে রাখতে হবে। কারণ আপনাদের বিশ্বাস, আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসার এই প্রতিষ্ঠানটিকে যদি বাঁচিয়ে রাখা না যায়, তাহলে আপনারা এই দেশের সেকেন্ড ক্লাস সিটিজেন হয়ে বেঁচে থাকবেন। নিজের আত্মসম্মান রক্ষা, এই দেশকে রক্ষা, স্বাধীনতার চেতনাকে রক্ষা, অসাম্প্রদায়িক চেতনাকে রক্ষা, বহুমাত্রিক চিন্তা এবং চেতনার মানুষ নিয়ে একটি প্লুরালিস্টিক সোসাইটিতে বসবাস করার যে হাজার বছরের মানুষের আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষাকে টিকিয়ে রাখার জন্য আওয়ামী লীগের মতো এই বিশাল সংগঠনটি দরকার। আজকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, কালকে হয়তো আরেকজন, এর পরের দিন আরেকজন, এইভাবে আস্তে আস্তে শেষ করে বাংলাদেশটিকে একটি অন্ধকার টানেলের ভিতরে ঢুকিয়ে দিবে, যে মধ্যযুগীয় কায়দায়, আফগানিস্তানের কায়দায়, পাকিস্তানের কায়দায়, সিরিয়া, জর্ডান, সিরিয়ার কায়দায় আমাদের দেশটাকেও অন্ধকারের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা হচ্ছে। আসুন এই অন্যায়কে আমরা রুখে দাঁড়াবো। আমরা একটা জিনিস জানি যে এই বাংলাদেশ স্বাধীন হয়েছে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে, 2.5 লক্ষ নারীর ইজ্জতের বিনিময়ে, 1 কোটি মানুষের দেশান্তরিত হওয়ার বিনিময়ে, এবং অসংখ্য মানুষ এই দেশের এই মুক্তিযুদ্ধের জন্য ত্যাগ করেছেন, তিতিক্ষা করেছেন। কত নারীর সিঁথির সিঁদুর মুছে গিয়েছে, কত নারী বিধবা হয়েছে, কত সন্তান তার পিতামাতাকে হারিয়েছে। সেই একটি দেশে আজকে রাজাকাররা দাঁড়িয়ে বলছে মুক্তিযোদ্ধাদের বিচার করবে। আপনাদের মধ্যে এই সচেতনতাটি দরকার যে এই দেশে আমরা বিচার চাই। শেখ হাসিনা, শেখ রেহানা, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যেই কারো বিচার হতে পারে। আমরা যখন ক্ষমতায় ছিলাম, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল, আপনি দেখেন যুদ্ধাপরাধের বিচার করেছে, কাউকে কিন্তু ৭১-এর ২৬শে মার্চ থেকে ১৬ই ডিসেম্বরের পরের কোনো বিচার তারা কিন্তু করেনি, কারণ এই আইনটির ডিজাইনই হচ্ছে সেরকম। এখন আপনি যদি পার্লামেন্টে ১৯৭৩ সালে ১৭ দিন পর্যন্ত পার্লামেন্টে এই আইনটি নিয়ে আলোচনা হয়েছে, আপনি খেয়াল করে দেখেন এই আইনটি কখন কোন বিষয়ের জন্য করা হয়েছে। ইন্টারন্যাশনাল লতে এবং ক্রিমিনাল অ্যাক্টে, ক্রিমিনাল লতে রেট্রোস্পেক্টিভ নামে একটা কথা আছে। রেট্রোস্পেক্টিভ ইফেক্টটা হচ্ছে যুদ্ধ অপরাধ মানবতা বিরোধী অপরাধে থাকে না, কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু রেট্রোস্পেক্টিভিটি থাকে। এখন বাংলাদেশে ২০২৪ সালে কোনো যুদ্ধ হয়নি, দেশ স্বাধীন হয়নি, পতাকা বদলেনি, জাতীয় সঙ্গীত বদলেনি, সংবিধান বদলেনি, মানুষের বিচার ব্যবস্থা বদলেনি, সমাজ বদলেনি। তাহলে আপনি কিসের যুদ্ধ করলেন, কার বিরুদ্ধে যুদ্ধ করলেন? আপনারা সাম্প্রতিক দেখেছেন the new express পত্রিকায়, ইন্ডিয়ার যে পত্রিকাটিতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, উনি বলেছেন আমার সময়ে যে মানুষ মারা গিয়েছে, যদি মারা যেয়ে থাকে সে একজন হোক আর ১,০০০ জন হোক, সেটার জন্য লায়াবিলিটি আমার উপরে আসে, কারণ আমি রাষ্ট্রের প্রধান ছিলাম, আমি প্রস্তুত। যেহেতু জাতিসংঘ রিপোর্ট, জাতিসংঘকেও তিনি চ্যালেঞ্জ জানিয়েছেন যে আসেন আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক ক্রিমিনাল কোর্টে, ফৌজদারি আদালতে আমার জন্য বিচার করেন, আমি সেখানে গিয়ে দাঁড়াতে প্রস্তুত। তার মানেটা কি দাঁড়াচ্ছে? যে এই ইউনূস সরকারের, এই জামাত ঘনিষ্ঠ সরকারের এবং জাতিসংঘের মুরুদ নেই, কারণ তারা জানে যে ক্যাঙ্গারু কোর্ট ছাড়া শেখ হাসিনার বিচার যদি কোথাও করে তাকে দোষী সাব্যস্ত করা সম্ভব হবে না। এই দোষী শুধুমাত্র করতে পারবে ওই বাংলাদেশের ক্যাঙ্গারু কোর্টে, কিন্তু আন্তর্জাতিক আদালতে সেখানে দুই পক্ষের লয়ার থাকবে, সত্য বেরিয়ে আসবে। আপনারা জানেন আন্তর্জাতিক আদালতটি নেদারল্যান্ডে অবস্থিত, আমাদের নেত্রী সেখানে সেই বিচারে মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। তাহলে এখন তারা করবে না। কেন করবে না? কারণ এটা তো আসলে যুদ্ধ অপরাধে না। এখন যুদ্ধ অপরাধে যেখানে হয়নি সেখানে আপনি কাদের বিচার করবেন, কিসের বিচার করবেন? এই জন্য আমরা সবাই মিলে যে সিদ্ধান্তটি নিয়েছি যে আমরা ১৩ই নভেম্বর বেরিয়ে আসবো রাস্তায়, মানুষের মুক্তি এবং আমাদের রুল অফ ল আপহেল্ড করব এবং এই দেশটাকে সঠিক পথে পরিচালনা করব। এবং আরও একটি খবর আপনাদেরকে দিয়ে রাখি, আমরা আগামী মঙ্গলবার ১১ই নভেম্বর ব্রিটিশ পার্লামেন্টের সামনে বাংলাদেশি লয়াররা মিলে একটি প্রতিবাদ সমাবেশ করছি। আমরা সেদিন দিনের 12টা থেকে 2টা পর্যন্ত সময়ে ব্রিটিশ পার্লামেন্টের সামনে বাংলাদেশ মানে আওয়ামী লীগের একটি অঙ্গ সংগঠন বঙ্গবন্ধু আওয়ামী আইনজীবী পরিষদ এবং বিভিন্ন শ্রেণী পেশার যে মানুষরা এই দেশে রয়েছেন তাদের বিভিন্ন অর্গানাইজেশন আছে, সবার সমর্থন আছে, কিন্তু সেখানে মূলত আমরা দাঁড়াবো লয়াররা, ব্যারিস্টার, সলিসিটর, অ্যাডভোকেট অথবা পৃথিবীর অন্য যে কোনো দেশে যিনি লয়ার হিসেবে আছেন তিনি আমাদের মেম্বার এবং আমরা সবাই মিলে এই যুক্তরাজ্য পার্লামেন্টের সামনে ওয়েস্টমিনিস্টারে সকাল 12টা থেকে, দিনের 12টা থেকে 2টা পর্যন্ত 2 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করব এবং আমরা ডক্টর ইউনূসের যে এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থার বিরুদ্ধে ধিক্কার জানাবো। আসুন আমরা বাংলাদেশকে একটি সুন্দর সুষ্ঠু ধারায় ফিরিয়ে আনি। ডক্টর ইউনূসের এই ক্যাঙ্গারু কোর্ট, তাজুলের এই ক্যাঙ্গারু কোর্টকে আমরা না বলি এবং rule of law is the basis of civilization. আমরা সভ্য কিনা সেটা দেখব যদি রুল অফ ল থাকে। বাংলাদেশে এখন রুল অফ ল নেই, কেননা বাংলাদেশে যে দলটি বাংলাদেশের জন্ম দিয়েছে তাদেরকে অবৈধ আইনের মাধ্যমে নিষিদ্ধ করে রেখেছে। তার মানে রুল অফ ল তো অর্ধেক মানুষ যদি না পায় তাহলে আপনি রুল অফ ল পাইলেন কোথায়? সুতরাং বাংলাদেশ এখন কোনো সভ্য মানুষের দেশ না। এই অসভ্য মানুষের দেশ থেকে এটাকে আবার সভ্য মানুষের দেশে রূপান্তর করতে হলে আবার আপনার, আমাদের সকলের সহযোগিতা প্রয়োজন। আসুন 13ই নভেম্বর আমরা ঢাকা লকডাউনে অংশগ্রহণ করি। ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।